দেখতে দেখতে 4টা বছর কেটে গেল, আর এই 4 বছরের জীবনটা অনেক কঠিন ছিল। এতটাই কঠিন ছিল যে যখন 22 বছর আগে জীবন শুরু করেছিলাম তখনও এতটা নার্ভাস ফিল করিনি। 22 বছর আগে আপনজনেরা সবাই পাশে ছিল, ভেবেছিলাম সারা জীবনই থাকবে, কিন্তু এই 4 বছরে বুঝতে পারলাম আপন বলতে কিছুই হয় না, একটা সময় সব কিছুই পর হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি গুঁড়া মাছ রান্না করব। এই গুঁড়া মাছগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। এগুলো হচ্ছে চাপিলা মাছের গুঁড়া, তো অবশ্যই এগুলো অনেকটাই তাজা ছিল। তো যাই হোক, এখন আমি এগুলোকে পেঁয়াজ দিয়ে আর একটু আলু দিয়ে ভুনা করে নেব। ছোটবেলা থেকে আমি অনেক খুশিতে খুশিতে বড় হইনি, আমি অনেক ধাক্কা খেতে খেতে অনেক কিছু শিখেছি। আর এই ধাক্কা খেতে খেতে এই পর্যন্ত এসে বুঝতে পারলাম আসলে বাবার খুঁটিটা অনেক বেশি প্রয়োজন। বাবার খুঁটিটা যদি শক্ত না থাকে তাহলে কোনো খুঁটি মেয়েদের জন্য শক্ত আর থাকে না।
না।
জীবনের এই পর্যায়ে এসে বাবাকে এখন ভীষণ মিস করি। আমার বাবাকে হারিয়েছি এই 14 বছর হয়ে গেছে। এই 14 বছরে অনেকজনকেই আমার বাবার আসনে বসিয়েছি, কিন্তু আবার বাবার মতো কেউই হয়নি।
আসলে
আসলে হবারও নয়, কারণ বাবা মার ভালোবাসা কেউই দিতে পারে না।
আজ
আজ আমার বাবা নেই, কিন্তু আমার সন্তানেরা আমার পাশে আছে, আমার স্বামী আছে, তারপরও মনে হচ্ছে আমি যেন একা।
আর
মাত্র কয়েকটা দিন বাকি, সামনের মাসেই আমার বাবার মৃত্যুবার্ষিকী। এখন থেকে মনটার ভিতরে কেমন যেন করছে, মনে যেন সব কিছু খালি হয়ে যাচ্ছে। সেই দিনটার মতো, সেই দিনটা কিছুতেই ভুলতে পারি না, দিনটা আমার বাবা আমাকে ছেড়ে দুনিয়া ছেড়ে চলে গেছে।
যেই আছে।
আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমাকে ভালোবাসেন, সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। তো যাই হোক, আমি অনেক ইমোশনাল হয়ে গেছি, কিছু মনে করবেন না। তো আজকে যে গুঁড়ো মাছের তরকারিটা রান্না করছি, এটা আমার আব্বার অনেক প্রিয় তরকারি ছিল, খেতে অনেক পছন্দ করতেন। কিন্তু এই গুঁড়া মাছ কাটা নিয়ে আমি আমার আব্বার সাথে অনেক ঝগড়া করতাম, বলতাম কেন গুঁড়া মাছ এনেছেন, আমার কাটতে একদম ভাল লাগে না। কিন্তু এখন মনে হচ্ছে যে কেন তখন বকাবকি করেছিলাম, যদি বেশি করে কুটে আব্বাকে একটু বেশি করে খাইয়ে দিতাম কত ভালো হতো, তাই না? আমার আব্বা আমার ভয়ে গুঁড়া মাছ আনতেই চাইতেন না, কারণ আমি যে কুটতে বিরক্ত হতাম তাই। তো যাই হোক, এখন আমি এখানে বেগুন তরকারি রান্না করছি। তো বেগুনের একটু শুটকি দিয়ে রান্না করছি। এই তরকারিটা আসলে কেউই খাবে না, কয়টা কাঁঠালের বিচি ছিল সেগুলো দিয়ে দিলাম। এটা শুধু আমি আর আমার মেয়ে খাবো, এই জন্য অল্প করেই রান্না করছি। আর চট্টগ্রামবাসীরা বেশিরভাগ সময়ে এই হাতে মাখিয়ে বেগুনের তরকারিটা, শুটকি তরকারিটা রান্না করে, এত মজা হয় কি বলবো, আসলে অসাধারণ লাগে। তো আমাদের দেশে কখনো হাতে মাখিয়ে এভাবে রান্না করি না আমরা কখনো, কিন্তু আমি চট্টগ্রাম থাকি হিসেবে আমার পাশে যে ভাবিটা আছে ওনাকে সবসময় এভাবে দেখতাম যে বেগুন হাতে মাখিয়ে রান্না করতো, আবার লতি হাতে মাখিয়ে রান্না করতো। বেশিরভাগ তরকারি ওনারা শুটকি দিয়ে হাতে মাখিয়ে রান্না করতো, এতে অনেক ভালো লাগতো খেতে। তো যাই হোক, আজকে আমিও সেভাবে বসিয়ে দিয়েছি, আর আমারও কিন্তু এই তরকারিটা এখন অনেক প্রিয় হয়ে গেছে। তো যাই হোক, এই যে মাছের তরকারিটা হয়ে গেছে, আর এখানে বেগুনের তরকারিটাও হচ্ছে। আসলে প্রত্যেকটা মানুষের জীবনে সুখ দুঃখের গল্প থাকে, আর সুখ দুঃখ মিলিয়েই জীবন। মাঝে মাঝে আমি অনেক আপুদের জীবনের গল্প বলি, আসলে ওই গল্পগুলো কিন্তু কারো না কারো জীবনে সত্যি হয়ে ঘটছে। আমরা হয়তো বা দূরে থাকি, দেখি না, কিন্তু সব মানুষের জীবনে কিছু না কিছু গল্প থাকে। জীবনে কখনোই আমার পুয়া পিঠা ফুলে না, কিন্তু আজকে কেন যেন পুয়া পিঠাগুলো ফুলে একদম টুইটুম্বর হয়ে গেছে। তখনই আমার মেয়ে দৌড়ে বাস চলে আসছে এখানে ভিডিও করার জন্য। আজকের পুয়া পিঠাগুলো এত সুন্দর কিভাবে হলো আম্মু, আমি আসলে নিজেও জানি না। তো যাই হোক, যা যা দিয়েছি সব আপনাদের সাথে শেয়ার করিনি। আমি ভেবেছি ফুলবে না কিছু না, দেখতেও সুন্দর হবে না, আমার আপু ভাইয়েরা একদম পছন্দ করবে না, তাই আর আমি দেখাইনি। কিন্তু এভাবে যে একদম ফুলে টুইটুম্বর হয়ে যাবে আমি বুঝতেও পারিনি। তো যাই হোক, তারপর লাস্ট মুহূর্তে এসে ভিডিওটা করে ফেললাম, আর নিজেকে সামলিয়ে রাখতেও পারলাম না। তো যাই হোক, একদিন আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি এই পিঠাটা এত সুন্দর করে বানিয়েছি। তো এখন সবগুলো পিঠা একটা একটা করে এভাবে দিয়ে দিচ্ছি, আর একটু একটু করে তেলটা লেড়ে দিচ্ছি, এভাবে ফুলে যাচ্ছে। তো আমার ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভালোবাসা প্রকাশ করে যাবেন, একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিবেন। কথা বলতে বলতেই সবগুলো পিঠা বানিয়ে ফেলেছি, একটা পিঠাও কিন্তু আমার মিস হয়নি, সবগুলো সুন্দরভাবে ফুলেছে। তো এখন আমি ছিঁড়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখেন খেতে এত মজা হয়েছে, একদমই তুলতুলে হয়েছে। আমি এই পিঠাটা কিন্তু আটা দিয়ে তৈরি করেছি আর সামান্য একটু চালের গুঁড়োও দিয়েছি, আর এতে করে পিঠাটা অনেক নরম তুলতুলে হয়েছে। আমার হাজব্যান্ড এই ধরনের পিঠা অনেক পছন্দ করে। তো ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।